হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে চমৎকার একটি জিনিস দেখাবো। আমার বাসায় পালা কালিম পাখি কিন্তু ডিম পাড়ছে একটা জায়গায়, মানে এটা খেজুর গাছ আর কি। তো গাছের ভিতরেও কিন্তু বাসা বাঁধছে আজকে প্রায় এক সপ্তাহ হলো। তো ওখানে থেকে আজকে ডিম দিয়েছে। তো আমি আর ডিমটা কিন্তু সরাইনি, আপনাদের একটু দেখাবো, আপনারা সবাই একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে এই কিন্তু মায়া, এ এখনও এই যে কুটু পড়ছে, আবার ডিম দেবে। অবস্থা দেখেন। হ্যাঁ, এই যে ও আজকে একটা ডিম পাড়ছে ওখানে। খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু সৃষ্টি করছে এখানে। আমি খুব খুব খুশি ওর এই বাসা বানানো দেখে। এটা আসলে আমরা অনেকে খুব কম বা দেখি বা মিস করি এরকম একটি পরিবেশ। অবস্থা দেখেন, এই যে, আর মদ্দাটা কিন্তু এই পাশে আছে। এটা মায়া পাখি। আপনারা কালিম পাখি হয়তো অনেকে দেখছেন না কখনো বা চেনেন না। কালিম পাখি একেই বলে কিন্তু কালিম পাখি। এরা কিন্তু অনেক হিংস্র, কিন্তু অনেক কিন্তু এরা মানে ঠোকায়। এদের এই ঠোঁটে কিন্তু প্রচুর ধার। মানে আমার বাসায় কেউ আসতে পারে না। আংখা মানুষ আসলে কিন্তু বিপদে পড়ে যায়। মানে এরা একবারে ঠোকর দিয়ে রক্ত বের করে দেয়। ভীষণ সিরিয়াস জিনিস। আর এখন আরো বেশি সিরিয়াস হয়ে মানে আরো বেশি রাগিত হয়ে গেছে এ কারণে যে ওরা ডিম পাড়ছে, এ কারণে আরো বেশি রাগিত হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তো আর যাদের অবশ্যই যাদের লাগবে, যারা কালিম পাখি পুষতে ইচ্ছুক, আমার অবশ্যই ইনবক্সে নক দিবেন। আমি মেসেঞ্জারে নক দিলে আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো এবং পাখির বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, সমস্যা নেই। তো আমার এই পাখি দুইটা কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে আনা। আমার বাচ্চা থেকে নিয়ে আসছিলাম। তো এক জোড়া পাখি কিন্তু অনেক দাম, প্রায় 5 থেকে 6,000 7,000 এরকম কিন্তু দাম। হ্যাঁ, এক জোড়া বাচ্চার দাম 3,000 3,500 বা 4,000 এরকম এরকম দাম কিন্তু। এটা এখন অবস্থা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট টাইম পরবর্তীতে আরও অনেক ভিডিও আনবো। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।